আসসালামু আলাইকুম। বিকাল টাইমে আলিফ হঠাৎ বলতেছে, আম্মু চলো আমরা একটু ঘুরে আসি। বললাম, বাবা কোথায় তুমি ঘুরতে যাবা? বললো যে আম্মু বাইকটা বের করো, তারপরে চলো আমরা একটু ঘুরে আসি। তারপরে বের হলাম আমরা, বের হয়ে রাস্তার দিকে আস্তে আস্তে আগাতে লাগলাম। আগে থেকে জানা ছিল না যে আলিফের গাড়ির চার্জ নেই। রাত্রে ভাবছিলাম যে গাড়িটার চার্জ দিয়ে রাখবো, কিন্তু একটুও খেয়াল নেই। তারপর ও বলল, তারপরে আমরা একটু ফাঁকা রাস্তায় গিয়ে, নতুন একটা রাস্তা হয়েছে, সেখানে গিয়ে ওর বাইকটা তো বললাম বাবা তুমি চালাও। এখন স্টার্ট করছে, এখন তো আর চলে না। পরে ওর কাকা, ওর কাকা সাকিব, ও একটু লজ্জা লজ্জা পাইতেছে, সেই জন্য মাথা নিচে মাথা নিচে করে রাখছে। আমরা বারবার বলতেছিলাম যে সাকিব মাথা উঁচা করো, উঁচা করো, তারপরে ও মাথা উঁচা করতেছিল না। নতুন ভিডিওতে আসছে তো সেই জন্য। আর আলিফ অনেক দিন পরে বাইক চালাইতেছি তো, মানে একটু নার্ভাস হয়ে গেছে, একটু হাসি নাই, বারবার ও শুধু ই করতে লাগছিল, মিউজিক বাজাইতে লাগছিল, আর বারবার ও পিছন দিকে তাকাইতে লাগছিল, আর বলতেছিল আম্মু গানটা ই করে দাও। আমি বলতেছিলাম বাবা এটা অফ করো। ও তারপর এদিক সেদিক লোকজন আসছিল, সেজন্য এদিক সেদিক ও তাকাইতে লাগছিল, আর কেমন যেন কেমন যেন করতে লাগছিল। বলতেছে আম্মু আমি ক্লান্তই হয়ে গেলাম।